मोहब्बत एक अजब शै है, बयां करना नहीं मुमकिन। न मरता हूँ न जीता हूँ, अजब हालत हमारी है। न मरता हूँ न जीता हूँ, अजब हालत हमारी है। از محبت تلخها شیرین شود وز محبت درد غم حلوا شود। মুসলমান ভাই বন্ধুগণ, যেঁত্তে মহব্বত সৃষ্টি অই যায়, কলবর মধ্যে আল্লাহর প্রেম সৃষ্টি অই যায়, অসম্ভবরে সম্ভব অই যায়, হনো কঠিন কঠিন ন থাহে, সমস্ত কঠিন বিষয় মানুষর লাই সহজ অই যাগই। অবা, অনে নামাজ কা ফরিত ন ফারর? মসজিদর ফাশদি অনর দোয়ান, দোয়ানর মধ্যে কেরাতর আওয়াজ যার, মসজিদর ফাশদি অনর ঘর, অনর ঘরর মধ্যে মসজিদর একামতর আওয়াজ যায়, মগর অনে মসজিদত ন যঅ। আর উগ্গা মানুষ এক কিলোমিটার দূরে বাড়ি, ইবা আজানর উয়ারে উয়ারে, বয়স অইয়ে দে মানুষ, ইবা হাঁফি হাঁফি লাড়িত ভর দি দিয়েরে মসজিদত আইয়ে, অনে আইত ন ফারর, উইবা কা আইত ফারি গিয়ে? ফারতক্য হন্নান দি অইয়ে? ফারতক্য অইয়ে দে আল্লাহর ভালোবাসা, ঠিক কিনা বড় গরি হঅ। از محبت تلخها شیرین شود، وز محبت درد غم حلوا شود، وز محبت درد غم حلوا شود। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম পরীক্ষা ফাস অইয়ে না ফেল অইয়ে? ছোড গরি কা হইলেন? ফাস অইয়ে না ফেল অইয়ে? কেন ফাস? আঁই ঘরত যাইয়ে না, মুরব্বি অকল বুঝি চাইয়ে না, ডাক্তারখানাত যাইয়ে না, হাসপাতালত যাইয়ে না, ভালা উগ্গা ডাক্তার ধরিয়ন, তারপরে গরিগন দেরি। না, না, ইবা আঁর মতো অনর মতো মানুষ নয়। ইবা আঁর মতো অনর মতো নয়। ইবা দুনিয়ার সাধারণ মানুষের মতো মানুষ নয়। ইবা আবুল আম্বিয়া, অনেক আম্বিয়াদের বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ ডিক্লারেশন দিয়ে দে, ওয়া ইব্রাহিম আল্লাযী ওয়াফফা। ইব্রাহিম ওই ব্যক্তি, যেই ব্যক্তি প্রতিটি বিষয়ে আল্লাহর ওয়াফাদার বান্দা হয়ে গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। লা, লা, লা। এ মুসলমান ভাই বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ইব্রাহিমর কলবর ভিতরে এলম দান গরি গিয়ে। অ মিয়া, এলম আইয়ে দে আল্লাহর ফক্কত্তুন, মোহাব্বত আইয়ে দে আল্লাহর ফক্কত্তুন, আল্লাহরে চিনানি আইয়ে দে আল্লাহর ফক্কত্তুন, আল্লাহর লাই জ্বলানি আইয়ে দে আল্লাহর ফক্কত্তুন। جلن تو نے دی ہے میرے دل میں یا رب، جلن کی دوا اب پلا دے خدایا، جلن کی دوا اب پلا دے خدایا۔ نہ من تنہا در این میخانه مستم، جنید و شبلی و عطار شد مست. استا دیوانه که دیوانه نشد، استا فرزانه که فرزانه نشد. মুসলমান ভাই বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর কলবের মধ্যে আল্লাহ আর নবুয়তের নূর ডালি দিয়ে বুঝি ফেলাইয়ে খন মূর্তির ইবাদত করানো যাইব, মূর্তির সামনে মাথা নত করানো যাইব, মূর্তি ইবা আর রবন্য করে, দুনিয়ার খন কে আর মাবুদ করে, আর মসজুদ করে, আর মসজুদ আর মাবুদ হনইব জিবাই সারা দুনিয়ার বানাইয়ে, আসমান বানাইয়ে, জমিন বানাইয়ে, আরে বানাইয়ে, আরে এলম ওয়ালা বানাইয়ে, আরে হেদায়েত দান করে গিয়ে আল্লাহ বলে বিয়াগিন বানাইয়ে, ইবা ওয়ে দে রব, ইবা ওয়ে দে সব। ঠিক কিনা বড় করে হন? ঠিক কিনা বড় করে হন? আল্লাহু আকবার। আমার দেশের ভাইয়েরা একথা বুঝে না, আমরা কোথায় মাথা নত করছি, কোথায় সিজদা করছি। গায়রুল্লাহর কাছে আমরা মাথা নত করি, দুর্গার সামনে, দরগার সামনে। খোদার কসম, দুর্গা আমাকে আমাকে বানায় নাই, দরগা আমাকে বানায় নাই, ওলি বুজুর্গ আমাকে সৃষ্টি করে নাই। সৃষ্টি যিনি করেছেন তিনি এই সিজদা পাবেন, পৃথিবীতে আর কেউ নয়। ঠিক কিনা জোরে বলেন? সিজদা হনে পাবে দে, জিবে বানাইবে হনে পাবে দে। উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, বান্দা তোমরা তোমাদের প্রভুর ইবাদত করো যিনি তোমাদেরকে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইবাদত হার করা পড়বে দে, আল্লাহর হইবেন না, যে বানাইয়ে তার ইবাদত হার। আরো জোরে হন, ইবাদত হার, সিজদা হার, যে বানাইয়ে, যে বানাইয়ে তার। সিজদা হনে পাইব যে বানাইয়ে সে, ইবাদত হনে পাইব হইব যে বানাইয়ে সে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আমাকে আমি প্রশ্ন করতে হবে, আমার পীর অনেক অবদান আমার উপরে আছে, কিন্তু আমার পীর আমাকে বানায়নি, সুতরাং আমার পীর আমার সিজদা পেতে পারে না। আমার উস্তাদের অনেক অবদান আমার উপরে আছে, সুতরাং আমার উস্তাদ সম্মান পাবেন, খেদমত পাবেন, টাকা পাবেন, পয়সা পাবেন, খোদার কসম সিজদা পেতে পারে না। পীর সিজদা পেতে পারে না, ওলি সিজদা পেতে পারে না। মা বাবা অনেক অবদান আমাদের উপর আছে, খেদমত পাবেন, সেবা পাবেন, শ্রদ্ধা পাবেন, এতাআত পাবেন, কিন্তু সিজদা পাবেন না, ইবাদত পাবেন না। কেন পাবেন না? ইবাদত তিনি এই পায় যিনি সৃষ্টি করেছেন। ঠিক কিনা জোরে বলেন? সৃষ্টি যার, আরো জোরে হন, সৃষ্টি যার ইবাদত তার। সৃষ্টি যার, সৃষ্টি যার। এই কানুন মনে রাখবেন। ও কুতুবদিয়ার মালিক সাহেব আজি হুজুর অনন্য চিনে তো আর কি অবদান হতে না, আপনার একা করে প্যারালাইজ হয়ে গেল। হুজুর তুমি ফানি পড়া আনি ব্যবহার করবি, আমি ভালো গিয়ে এ কথা লাই আজ ইউরোপে সৌদে মারি দি। নাউজুবিল্লাহ বড় করে হন। ফানি পড়া ব্যবহার করি বালা হইয়ে মগর বালা করি তখন না তো কুতুবদিয়া মালিক সাহেব অনর হাসে বড় দে, অনর হাসে কি যেহেতু এবার পানি ভরা দিয়ে অনগময়ন এত ডাক্তার।
ডাক্তারের চিকিৎসা করে অনেক ভালো হইয়ন, অনারও দশজনের ডাক্তারি দেখাই দেন বা বেশি উপকার পাই, ঠিক না বাজি? এবারে তো এবারে অনতুন মুহাব্বল্লাহ হনা দিলে মন্ত্র মোটরসাইকেল কি এবারে ইয়ে ও ডাক্তার সাহেব স্যার কেমন আছেন, ও আপনার চিকিৎসা আমার খুব ভালো লেগেছে, আমি ভালো হয়ে গেছি। মানুষ হয় না বড় দিন ডাক্তারি অনার কাছে বড়, কুতুবদিয়ার মালিক সাহেব অনার কাছে বড়, অমুক ফৈজ সাহেব অমুক জোর সাহেব অনার কাছে বড়। আল্লাহ ফরমাদ্দে বড়রে সিজদা করে এটা নয়, বড়রে জিবে বড় বানাই এবারে সিজদা করে। বড় বড়রে করিবেন না সিজদা, বড়রে জিবে বড় বানাই। হুজুর বড়, হুজুর মুরব্বী, আজ বাঙ্গাপাড়া মাদ্রাসার পঞ্চাশ বছরের উস্তাদ, হুজুর বিয়াগুনের উস্তাদ, হুজুর বেশি বড়, তো বড় দে সিজদা করি কেমন দে নাকি বড় এবারে জিবে বড় বানাই না কামাতিলা বাজি? আল্লাহ কোরআন শরীফ কথাই হইয়ে তো লা তা'বুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার ওয়াসজুদু লিল্লাহ আল্লাযী খালাকাহুন ইন কুনতুম তা'বুদুন। অর্ডার হনা করি দে আল্লাহ ফরমাত দে সান বড়, সূর্য মহান, সূর্যের অনেক অবদান। পৃথিবীর সূর্য না উঠিলে এটা আগাগোড়া জীবাণু সৃষ্টি হইব, মানুষ বেগম মরে যাবই। সুতরাং সূর্যের অবদান আছে না নাই? মালিক শাহর অবদান বেশি হবে না সূর্যের অবদান বেশি হবে? কামাতিলের বাজে সূর্য না উঠিলে দুনিয়ার মানুষ বেগম মরে যাবো, এই দুনিয়া বসবাস উপযুক্ত না তাইব। শুধু তা নয়, সূর্যের আলো যদি না পড়ে পৃথিবী পুরো বরফ বরফ হয়ে যাবে, এই পৃথিবী পুরো বরফ হয়ে যাবে। আল্লাহু আকবার। সূর্য কিনে করে দূরে যাবে, শীতকালে সূর্য কিনে করে দূরে যায়, আমরা খেয়াল করবেন না, শীতকালে সূর্য যাবে দোন মিককে দোন দিকে ঘুরিয়ে রেখে দেয়, এখন তাহলে দুনিয়া ঠান্ডা হয়ে যাবে। সূর্য যায় তেককে সামনে যাবে তখন দুনিয়া গরম হয়ে যাবে। সুবহানাল্লাহ বড় করে হন। সুতরাং সূর্যের অবদান আছে না নেই? চাঁদের অবদান আছে না নেই? কি কি অবদান আছে তফসিল করিবার সুযোগ নেই। আল্লাহু আকবার। আল্লাহর মধ্যে চাঁদের বরত্ব দেহি, সূর্যের বরত্ব দেহি, ও দুনিয়ার মানুষেরা চাঁদ আর সূর্যকে সিজদা করবা না, ইবাদত করবা না। ইবাদত যদি করতে চাও ইবাদত করবা চাঁদ আর সূর্যকে যিনি সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে গিয়ে কয় না না দুনিয়ার কোন মানুষে সিজদা ফেল না পারে, প্রতি ঘরে ঘরে মূর্তি, মূর্তি এগুনে আর উপকার করেন না পারিব, প্রতি মানুষের হাসে মূর্তি, মূর্তি এগুনে মানুষের কল্যাণ করেন না পারিব। কবিলা কবিলা का बुत एक जुदा था, किसी का हुबल था, किसी का सफा था, ये उज़्ज़ा पे वो ना ये ला पर फिदा था, उसी तरह घर घर नए एक खुदा था, उसी तरह घर घर नए एक खुदा था। আমি ডানে মূর্তি বামে মূর্তি, প্রতি ঘরে ঘরে মূর্তি, প্রতি কবিলার আলাদা মূর্তি, প্রতি গোষ্ঠীর আলাদা মূর্তি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হদে না না, এই মূর্তি এত মানুষের গুমরা করে ফেলার, মূর্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে গিয়ে মূর্তির বিরুদ্ধে যুদ্ধ করতে যাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা গিয়ে গই, ইব্রাহিম তোমার তো না পরীক্ষা লইয়ম। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আ কাফের বাদশা নমরুদ ইব্রাহিমরে গ্রেফতার করি গিয়ে গ্রেফতার করি আগুন জ্বালাইয়ে আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে নিক্ষেপ করি বেল্লাই আগুনের এমন ভাবে জ্বালাইয়ে এমন ভাবে জ্বালাইয়ে জ্বালাতে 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 আগুনে গিন এমন গরম হইয়ে দে ওর দি বলে ফাঁকি উড়ে গেলে এই ফাঁকি বা ফুরিয়ে রে আগুনের মধ্যে ফরি যেত। এন্ডলে গরম হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে অমিয়া সেই অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করে গিয়ে নাউজুবিল্লাহ বড় করে হন, নাউজুবিল্লাহ বড় করে হন। দ্বীনের হাম করতে দেবেন, দ্বীনের হাম করতে দেবেন, ইসলামের পক্ষে থাকবেন, হকের উপর অটল থাকবেন। হতে পারে আপনার উপরে জেল আসবে, আপনার উপরে জুলুম আসবে, আপনার উপরে আগুন আসবে, আগুন অগ্নিকুণ্ডতে নিক্ষেপ হতে হতে পারেন। আমার ভাইরাম, আল্লাহর পথে থাকবেন, ইসলামের পথে থাকবেন, আল্লাহর নবীর আদর্শের উপরে থাকবেন। আপনি বাঁচলেও সফল, আপনি মরলেও সফল, আপনি ব্যর্থ হলেও সফল, আপনি পরাজিত হলেও সফল। খোদার কসম, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহাত্তর জন সঙ্গী সাথী নিয়ে কারবালার প্রান্তরে জীবন দিয়েছেন, পরাজিত হয়েছেন, কিন্তু নিষ্ফল হয় নাই, কিন্তু নিষ্ফল হয় নাই, পরাজিত হয়েও সফল। ইমানদার ইমানের উপরে থাকবেন, আমলের উপরে থাকবেন। কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের ইসরায়েল, কিসের ইহুদি, কিসের খ্রিস্টান? আপনি মরবেন, জান্নাতে যাবেন, বেঁচে থাকবেন, মরতে পারবে যাবে। ঠিক কিনা জোরে বলেন?
জিয়ার সরকার।
এনে বেগুন গরম গিয়ে দিয়ে আসলে হত্যা বুঝেন না পারে, কি বুঝেন না পারে দি আমল করা করে বলে, কি করা পারিব দে নকা মাতিলেন। আর আমি এখনো ওয়াজ শুনি বেললে রাজি, আমল করি বেললে রাজি নেই, ঠিক হয়ে বেললে রাজি, আমল করি বেললে রাজি নেই, স্লোগান দি বেললে রাজি, আমল করি বেললে রাজি নেই। ইমানদার আহা এন অনসাম্মতি মানুষ মরে গিয়ে দি অনমন করি শহীদ গিয়ে।